আমার পড়াশোনা জীবনের লাস্ট ব্লগ এটা। তো বর্তমানে সরকারি এডওয়ার্ড কলেজের নতুন পিচ দেখতেছেন, একদম নতুন। আর ভিডিও দেখো।
হ্যাঁ, সব ভিডিও দেখি।
আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটা শুরু করি, সেটা হলো যে অনেকে আমাকে প্রশ্ন করে, তানজিদ ভাই আপনি কি পড়াশোনা করেন বা পড়াশোনা কোথায় করেন? তো কথা হলো ভাই, আমি পড়াশোনা করি আর বর্তমানে আছি সরকারি এডওয়ার্ড কলেজ, মানে এই কলেজে আমি পড়াশোনা করি। আমার সাথে আছে বর্তমানে আমার বন্ধু মাসুদ আর রুদ্র। পড়াশোনা তো শেষের দিকে আমাদের। তোমরা কি বিয়ে শাদী করেছো?
না।
কষ্ট হয় না যে এত বড় হয়ে গেলাম পড়াশোনা করতেছি, বিদায় হয়ে যাচ্ছে?
সার্টিফিকেটটা পেলেই আমরা বিয়ে করব।
তাহলে যারা যারা এখন পর্যন্ত বিয়ে করেন নাই তারা তারা একটা কাজ করতে পারেন, এই ভিডিওতে কমেন্ট লিখবেন I am proud, আমি অবিবাহিত, এটা লিখে শেয়ার দিবেন।
मजा आया।
গ্যারান্টি দিচ্ছি সামনের শীতে শাশুড়ি হাতে পিঠা পিঠা খাবেন আপনারা। তো আমাদের এখন র্যালি বের হবে, আমাদের ডিপার্টমেন্টে যাইতে হবে। এই আমাদের প্রোগ্রাম সব শুরু হয়েছে, এই যে ব্যবস্থাপনা বিভাগ, আমার বন্ধুরা সব দায়িত্বে আছে, কত সুন্দর করে লিস্ট করতেছে। এই যে আমার নাম।
আজকের প্রোগ্রামটা কি একটু ক্লিয়ার করি, সেটা হলো যে MBA final year যারা ছিল তাদের আজকে ফেয়ারওয়েল, অর্থাৎ আমাদের আজকে টাটা বাই বাই দিয়ে দেবে এই কলেজ থেকে।
যার যার বিয়ে হয়েছে তারা বাদ, তারা বাদ, এফ্রেম থেকে বাদ। এই এমবিএ কি আছে? তো এখন আমাদের গেদা ভাইরা সবাই র্যালিতে যাবে, আমরা সবাই এক ড্রেস পরে র্যালিতে যাব। অনেক র্যালি এখন।
হ্যাঁ, এখন র্যালি খুবই খুবই সুন্দর লাগতেছে।
বিদায় কেমন লাগতেছে? বিদায় ভালো লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
একটু পর যখন বাসা যাবো তখন আফসোস করবে দিনগুলো যে আমাদের জীবন থেকে কিন্তু যতই বলুক ভাই, স্কুল লাইফের যেই বিদায়টা ছিল ওটাই জীবনের সর্বোচ্চ বড় বিদায়।
একাডেমিক লাইফের এটা শেষ প্রোগ্রাম।
আমরা আসলে বড় হওয়ার পর বুঝছি যে স্কুল লাইফটা আমাদের বেশ ছিল। শেষ শেষ, এই জীবনের আনন্দ শেষ। আমাদের স্কুল জীবনটা এইভাবে শুরু হয়েছিল আর পড়াশোনার জীবন এইভাবে শেষ হচ্ছে। আহারে, এটা হলো গোল্ডেন সময়, এটাই আমাদের সর্বোচ্চ গোল্ডেন সময় ছিল। আমার পড়াশোনা জীবনের লাস্ট ব্লগ এটা ভাই। এই পড়াশোনা কি শেষ? পড়াশোনা জীবনের শেষ ব্লগ এবং শেষ ছবি তুলতেছি আমরা। এ তোমরা বন্ধু, তোমরা বন্ধু, আর ভিডিও দেখো?
হ্যাঁ, সব ভিডিও দেখি।
Love you.
তোমাকেও লাভ you.
পড়াশোনা জীবনের শেষ জার্নি। জীবনের শেষ জার্নি।
মুরব্বি মুরব্বি।
আরে कहना क्या चाहते हो?
আমাদের জীবনের শেষ পড়াশোনা শেষ জার্নি শেষ করে দিচ্ছে এখানেই। সবার বন্ধু সার্কেলে একটা মানুষ থাকে না, এই যে আমাদের রুদ্র ছাত্রীদের গেট ছাড়া বসেই না, সবসময় ছাত্রীদের গেটের সামনে থাকবে।
बड़ा हरामी हो बेटा।
তো আমাদের র্যালি শেষ, এখন আমরা ডিপার্টমেন্টে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া আছে, অনেক প্রোগ্রাম বাকি আছে। আর আজকের দিনটা আমাদের মানে আজকের দিনটা আমাদের মানে পড়াশোনার জীবনের শেষ দিন, এবং আজকে যে আনন্দ দেখতেছেন এটা শেষ আনন্দ।
শুধু মজা করবো আমরা,
আমরা লাস্ট মিস করি আমরা যে স্কুল লেভেলের যেই মানে যে বিদায়টা ছিল, এটা আসলে এখন মিস করি অনেক, তাই না বন্ধু? স্কুল জীবনটা বেশি মিস করছো না?
অনেক মিস করছি।
আসলে মানে বোঝা যায় বড় হলে যে আমাদের গোল্ডেন সময় ছিল স্কুল লাইফটা। কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
পহেলা বৈশাখের প্রোগ্রাম হতো, রাইট, ওই মাঠে। তো আমার তখন থেকেই এই প্রতিষ্ঠানের প্রতি ভালো লাগা কাজ করে।
আমাদেরও কিন্তু প্লেস আছে, আমরা আসলে আজকে পাচ্ছি, জীবনে পড়াশোনায় পাই নাই, আজকে বিদায় দিতে পারছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আমাদের এই কলেজের অধ্যক্ষ মহোদয়,
জাতীয় বিশ্ববিদ্যালয় হয়েছে, মন ভরে দোয়া করছি আল্লাহ তোমাদের সফলতা দ্বার খুলে দিন।
আমিন।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমার সবচেয়ে ফেভারিট স্যার, দারুণ মনের মানুষ।
যে আমাদের সময় বলে দিয়েছে, আমাদের সময় যে এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান।
ভালোবাসা এবং দোয়া রেখে আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো দুপুর হয়ে গেছে, আমাদের খাওয়ার ব্যবস্থা, যেগুলো সব খাওয়ার।
বন্ধু খাবার দাও, খাবার দাও।
ওই রুমে না, এই রুমে।
Thank you, thank you. সবাই দাওয়াত বাড়ির মতো খাচ্ছে।
বন্ধু শোনো, আমরা একটু ধৈর্য ধরে খাই, সব বন্ধুরা একসাথে খাই, মহব্বত বাড়বে।
খাও বন্ধু, রিল্যাক্সে খাও, কারণ আমাদের খাওয়া দাওয়ার পালা। বন্ধু এই যে অ্যাডমিট, আর কিছুদিন পর পরীক্ষা, তারপরে টাটা বাই বাই।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না।
না, অন্য জনাক ভালোবাসে, অন্য জনাক ভালোবাসে।
এমনি বিদায় অনুষ্ঠান, তারপরে আরো কষ্টের গান।
এখানেও বিদায়, এখানেও বিদায়।
হ্যাঁ, এখানেও বিদায়।
আচ্ছা, তোমাদের সাথে আমার একটা মানে আত্মিক সম্পর্ক আছে। তোমাদের সাফল্যই আমাদের সুখ, তোমাদের সাফল্যই আমাদের চাওয়া। তোমরা সফল হও, রাস্তাঘাটে দেখা হবে, ঠিক আছে, একটু কথা বলো, সালাম দাও বা না দাও, কথা বলো।
সুন্দর একটা কথা বললো। এই আমার বন্ধু আলামিন ক্রেস পেয়ে গেছে। আরে আলামিন পাইছে, মুখে হাসি বুকে বল। তো আজকের প্রোগ্রাম এখানে শেষ, চলো বাড়ির পথে যাই। একটা ছোট কথা দিয়ে আপনাদের ভিডিও শেষ করবো। ঠিক একটা সময় স্কুল লাইফ থেকে এইভাবেই একদিন গেট থেকে বের হয়ে গেছিলাম, আজকেও সে এমবি থেকে বের হয়ে যাচ্ছি। আসলে জীবন থেকে যেই আনন্দটা ছিল বাড়াই গেছে, এখন দায়িত্ব চলে আসছে আমাদের। মানে আরো দুঃখ লাগতেছে, এত বড় হয়ে গেছে বিয়ে হয় নাই। তো এই দুঃখ নিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। তো দোয়া রাখবেন যেন সামনে বছর শাশুড়ি মার হাতে রান্নাটা খাইতে পারি আর বোর হাতে রান্না খাইতে পারি। আল্লাহ হাফেজ, bye bye. Management tata, bye bye.